আজকে আপনাদের জানাবো Deflacort 6 সম্পর্কে। Deflacort 6 হল একটি কর্টিকোস্টেরয়েড ওষুধ, যার সক্রিয় উপাদান হল Deflazacort। এই ওষুধ মূলত শরীরের প্রদাহ কমানোর কাজ করে, যা বিভিন্ন ধরনের রোগে ব্যবহার করা হয়। Deflacort 6 কোথায় ব্যবহার হয়? জোড়ার ব্যথা (Arthritis), এটি প্রদাহ কমিয়ে ব্যথা ও ফোলা হ্রাস করে। অ্যালার্জি – অ্যালার্জিজনিত সমস্যায় এই ওষুধ প্রদাহ নিয়ন্ত্রণ করে। হাঁপানি (Asthma), এটি শ্বাসনালীতে হওয়া প্রদাহ কমায়। ত্বকের রোগ (Skin inflammation), ত্বকের নানা প্রদাহজনিত সমস্যায় এটি ব্যবহার করা হয়। চোখের প্রদাহ – চোখে প্রদাহ হলে ডাক্তাররা এটি ব্যবহার করতে পারেন। অটোইমিউন রোগ – যখন ইমিউন সিস্টেম ভুলবশত শরীরকে আক্রমণ করে, তখন এই ওষুধ কার্যকর। সতর্কতা ও পার্শ্বপ্রতিক্রিয়া: এটি একটি শক্তিশালী স্টেরয়েড, তাই ডাক্তার ছাড়া কখনোই ব্যবহার করা উচিত নয়। দীর্ঘদিন খেলে ওজন বৃদ্ধি, রক্তচাপ বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, সংক্রমণের ঝুঁকি বাড়তে পারে। তাই ডোজ, সময়কাল ইত্যাদি সম্পর্কে ডাক্তার যে নির্দেশ দেবেন তা ভালোভাবে মানুন। সবসময় মনে রাখবেন, নিজের মতো করে ওষুধ সেবন করলে জীবন ঝুঁকির মধ্যে পড়তে পারে। ভিডিওটি ভাল লাগলে লাইক করে দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত, শেয়ার করে অন্যদের জানিয়ে দিন আর সেভ করে রাখুন, ভবিষ্যতে কাজে লাগবে।